সম্মানীয় দর্শক, আপনারা বাংলা সহায়তা কেন্দ্রের নাম শুনেছেন, অর্থাৎ বিএসকে। তো এই বিএসকের মতো ডিইও পদে অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেল। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছে স্বচ্ছ ভারত মিশন। তো এই মুহূর্তে রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিশাল বড় একটা খবর কিন্তু চলে এসেছে যে ডাটা এন্ট্রি অপারেটর পদে নিয়োগ করা হবে এবং বিভিন্ন পদ অনুযায়ী বেতনক্রম বলা হয়েছে 27,000 টাকা, 24,000 টাকা এবং 11,990 টাকা। তো এই ডাটা এন্ট্রি অপারেটর পদে কারা কারা আবেদন করতে পারবে, শিক্ষাগত যোগ্যতা কেমন হওয়া দরকার, কিভাবে নিয়োগ করা হবে, অর্থাৎ নিয়োগ পদ্ধতি এবং আবেদন পদ্ধতি, আবেদনের শেষ তারিখ কবে, সমস্ত কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের ভিডিওতে এবং নোটিফিকেশনও দেখাবো আপনাদের লাইভ। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন দেখে নিই। এখন বলা হয়েছে বাংলা সহায়তা কেন্দ্রের মতো 11,990 টাকা বেতনে ডিইও নিয়োগ, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদে স্বচ্ছ ভারত মিশন রিক্রুটমেন্ট 2024। তো স্বচ্ছ ভারত মিশন রিক্রুটমেন্ট 2024 রাজ্য চাকরি প্রার্থীর জন্য বিশাল বড় সুখবর। রাজ্যে স্বচ্ছ ভারত অভিযান নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে এবং এখানে ডাটা এন্ট্রি অপারেটর ও অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে নিয়োগ করা হচ্ছে। তো ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন, আবেদনের পদ্ধতি সম্বন্ধে অবশ্যই আজকে আলোচনা করব। প্রথমে দেখুন পদের নাম ও শূন্যপদ। স্বচ্ছ ভারত অভিযান district coordinator, assistant district coordinator, data entry operator, এই হচ্ছে পদ। পদের নাম অনুযায়ী বেতনক্রম। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটরের জন্য বয়স হতে হবে 30 থেকে 40 বছর, বেতন হচ্ছে 27,000 টাকা। অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর 25 থেকে 35 বছর এজ হতে হবে, বেতন হচ্ছে 24,000 টাকা। ডাটা এন্ট্রি অপারেটর 37 বছর আপ টু 37 বছর পর্যন্ত এবং 11,990 টাকা। তো শিক্ষাগত যোগ্যতা ডাটা এন্ট্রি অপারেটরের জন্য এই পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে শুধুমাত্র গ্র্যাজুয়েট পাস করতে হবে। এছাড়া ও লেভেলে, জিরো লেভেলের সার্টিফিকেট কিন্তু আপনাদের থাকতে হবে। তো ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এই পদে আবেদন করবার জন্য চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েট বা পাবলিক হেলথ বিষয়ে পাশ করে থাকতে হবে। ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর বিষয়ে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েট পাবলিক হেলথ বিষয়ে পাশ করতে হবে। এবং অ্যাসিস্ট্যান্ট ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর এই পদে আবেদন করবার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে diploma in civil engineering pass করে থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা বিষয়ে আরও বিস্তারিত আলোচনা করব। তো নিয়োগ প্রক্রিয়া না আগে এখন দেখে নিই নিয়োগ প্রক্রিয়া। চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে লিখিত পরীক্ষার মাধ্যমে। লিখিত পরীক্ষায় পাশ করার পরে প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউ সিলেক্ট হয়ে গেলেই সঠিক প্রার্থীদের সঠিক নিয়মে কিন্তু নির্বাচন করা হবে। আবেদন পদ্ধতি অবশ্যই অফলাইনের মাধ্যমে। বিজ্ঞপ্তির নিচে আবেদনপত্রটি রয়েছে, অর্থাৎ আমি এখন যে বিজ্ঞপ্তি দেখাবো সেই বিজ্ঞপ্তির নিচেই কিন্তু আপনার আবেদনপত্র পেয়ে যাবেন। আমি সেটাও দেখাবো লাইভ এবং তার লিঙ্কও দেওয়ার চেষ্টা করবো আজকে ভিডিওতে। তো আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 15ই ফেব্রুয়ারি 2024 তারিখ পর্যন্ত আবেদন চলবে। অফিসিয়াল ওয়েবসাইট, আমি অফিসিয়াল ওয়েবসাইট ক্লিক করার আগে নোটিফিকেশানটা দেখাচ্ছি, আপনি দেখুন। নোটিফিকেশানে আমি ক্লিক করলাম, এখন নোটিফিকেশানটা কিন্তু অন হয়ে গিয়েছে। District coordinator DC, assistant district coordinator ADC এবং ডাটা এন্ট্রি অপারেটর ডিও। আমি মেনলি এখানে ডাটা এন্ট্রি অপারেটর নিয়েই কিন্তু দেখাবো। দেখুন এখানে এজ লিমিট 27 বছর দেওয়া আছে। Qualification graduate with 0 level certificate computer অ্যাপ্লিকেশানে থাকতে হবে। আর মিনিমাম টাইপিং স্পিড 42 WPM আপনার কিন্তু থাকতে হবে। টাইপিং স্পিড কম্পিউটারে কিন্তু এটা থাকতে হবে। আর সবথেকে বড় যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনি কিভাবে আবেদন করবেন। নিচে দেখুন ফর্ম দেওয়া আছে, format, annexure 1, annexure A, application format। ঠিক এইটা আপনি ডাউনলোড করে নেবেন, লিঙ্কে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। দেখুন এখানে প্রথমে আপনাকে পাসপোর্ট সাইজ ফটো মারতে হবে, রিসেন্ট কালার ফটো। তারপরে আপনার মেমো নাম্বার এবং ডেট দেবেন, যে ডেটে পাবলিশড হয়েছে আর কি নোটিফিকেশান অনুযায়ী তার date, the project director Swachh Bharat Mission. তারপরে আপনার এটা application for the post of, কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন, name of applicant, mother's, father's, husband name যে কোনো একটা দেবেন। প্রেজেন্ট অ্যাড্রেস আপনি দেবেন, village, post office, PS, district, pin code. Permanent address দেবেন, যদি সেম হয় সেম লিখে দেবেন। ডেট অফ বার্থ দেবেন। এবং এখানে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে self attested photograph of valid age proof. আপনি যে এজ প্রুফটা দিচ্ছেন তার উপরে কিন্তু সেলফ অ্যাটেস্টেড করতে হবে, ফটোর উপরে ফটো লাগিয়ে আপনাকে সেলফ অ্যাটেস্টেড করতে হবে। জেন্ডার দেবেন, ন্যাশনালিটি দেবেন, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে আপনার উল্লেখ করা আছে ভোটার আইডি, আধার কার্ড দিতে পারেন, কিন্তু সেখানেও কিন্তু আপনাকে অ্যাটেস্টেড করতে হবে। রিলিজিয়ান দেবেন, ইমেল আইডি দেবেন, ফোন নাম্বার দেবেন। অ্যানেক্সার এতে দেখুন আরেকটা রয়েছে অ্যাপ্লিকেশান ফরম্যাট। আপনি যে কোয়ালিফিকেশান দিচ্ছেন সেই কোয়ালিফিকেশানটা আপনার একাডেমিক কোয়ালিফিকেশান অনুযায়ী নেম অফ এক্সামিনেশান লিখবেন, name of school, college, university বোর্ডের নাম লিখবেন, ইয়ার অফ পাসিং কত সালে পাস করেছেন লিখবেন, পার্সেন্টেজ অফ মার্কস কত মার্কস পেয়েছেন, সাবজেক্ট কী ছিল, রিমার্কস। এটা আপনার শুধু কোয়ালিফিকেশনের জন্য যেতে পারেন। আর এইখানে একটু জুম আউট করে দেখাচ্ছে, দেখুন কোন পোস্টের জন্য আপনি আবেদন করছেন, ডিসি না এডিসি না ডিও, যেটা আপনি আবেদন করছেন সেটাতে টিক মারবেন এবং এটা যথাযথভাবে আপনি ফিল আপ করার পরে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে যেখানে নোটিফিকেশনের যে অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনি সেই অ্যাড্রেসে কিন্তু এটা পাঠিয়ে দেবেন অফলাইনের মাধ্যমে। আর এর ভ্যাকান্সি কিন্তু খুবই কম, কারণ এই ভ্যাকান্সি অনুযায়ী আপনি আবেদন করতে পারেন, রাজ্যের যে কোনো জায়গা থেকে আবেদন করতে পারেন, কিন্তু এটা ডাটা এন্ট্রি অপারেটর ডিসি এবং এডিসি পদের জন্য এই ক্যাটাগরিতে। তো গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম চাকরি সংক্রান্ত। যদি ভিডিওটি ভালো লাগে বা উপকার হবে বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।